আজকের এপিসোড আগেই বলে রাখি এটা অ্যাডাল্ট এপিসোড তবে পলিটিক্যাল এপিসোড অবশ্যই তাই ভিউয়ার ডিসক্রিপশন যারে বলে মানে শুধু প্রাপ্তবয়স্করা দেখবেন এটা পারিবারিকভাবে উপভোগের ভিডিও না আমি কি কোনো খারাপ কথা কইব না আমি খুবই গোপন ডাক্তারি বিদ্যার কথা কইব যা কেউ কখন আপনারে বলে নাই আজকালকার দিন হইতেছে এক্সপোজ করার যুগ প্রাইভেট চ্যাট প্রাইভেট ছবি প্রাইভেট ভিডিও প্রাইভেট ইমেল সবার সামনে উন্মুক্ত করে দেওয়াটাই হ্যাডম ইনভেস্টিগেটিভ জার্নালিজম আজকাল সেই প্রাইভেট স্পেসের গল্প কম ছয় ফিট বাই ছয় ফিটের ডাক্তারের চেম্বারের ভিতরে যা যা ঘটে তার একটা স্ন্যাপশট দেখাবো আরো গপ্প আছে ফরে মনে তো সেই ছোট্ট ঘরে কত হেডোমালা মানুষজন স্বেচ্ছায় কত কিছু করে কত রকম ভাবে বেজ্জত হয় সেটা নিয়ে আজকাল আলাপ না আমি কোনো বিশেষ ব্যক্তির গোপন বিষয় নিয়ে আলাপ করব না আমার আজকাল আঙ্গুল আমি অনেকের তুন্দেই দেব আইসকার আলাপ ট্যাঙ্গুল জি চল্লিশ বছর পার হইলে স্ত্রী পুরুষ সকলের চোখে চাইসা হয় আর সকল পুরুষ চল্লিশ বছর বাইসে থাকলে ডাক্তারের আঙ্গুল তার নিতেই হয় মানুষ ভাবে সে পৃথিবীর কেন্দ্র সে ভাবে সে প্রেম রাজনীতি আর পরমাণু ফিজিক্স বুঝে কিন্তু সে জানে না সে তার কি ঘটতেছে আর সেই অন্ধকারে এই ডাক্তারের নিপুণ দক্ষতায় কাজ করে সে জীবনের এক নতুন অধ্যায়কে আঙুল দিয়া অনুভব করে আমেরিকানরা আঙুল দেওয়ার একটা সাইনা বেশি করেছে এটা এটা হইতেছে এরকম মানে মাঝের আঙুল পশ্চাতে ডুববে এটা আবিষ্কার যে করেছে সে জিন্দিগিতে কারো আঙুল ঢুকায় নাই সে মনে করিছে এই আঙুল যেহেতু বড় তাই বেশি ভিতরে ঢুকবি সিনেমা আছে আমেরিকা গিয়ে শিখিছে যে সে মনে করেছে থামসা এটার আমেরিকার ভার্সন হইতেছে এটা হ্যাঁ দেখান এটা সাহেব এটা দেখান পোলাবান মজা পাবিনি কথাইতেছে আপনার এই আঙ্গুলটা বড় হইলেও এটা ভিতরে ঢুকবি না হ্যাঁ বেশি বড় জ্বর এই পর্যন্ত ঢুকবি এখানে এসে আটকে যাবি এই যে এটি আটকে যাবি হ্যাঁ তার উপরে এই আঙুল শক্তিশালী না হ্যাঁ ভিতরে আঙুল আপনি ঢুকাইতে পারবেন না ভেঙে যাবে আঙ্গুল ভেঙ্গে যাবে কিন্তু কিছু হবে না পুটকির স্ট্রিংটা টাইট বিচার সেই জন্য আমেরিকান সাইন আমেরিকান ড্রিমের মতোই অকাজে ইচ্ছা আছে কিন্তু কখনো এটা বাস্তব হবে না তাইলে কোন আঙ্গুল সবচেয়ে কার্যকর সেটা তর্জমি এডা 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 শক্তিশালী সকল রেজিস্ট্যান্স ভেদ করে গভীরে ঢুকে যেতে পারে সেই সত্যটা আবিষ্কার করেছিল দুনিয়াতে প্রথমকে

পার রেক্টাল এক্সামিনেশন ইংরেজিতে পিয়ার আমাদের পিয়ার পদ্ধতিতে নির্বাচন নিয়ে খুব আলোচনা হইতেছে এটাও পন্দে আঙুল দিবে দেশের যাই হোক ওই আলাপ পরে করুন নিয়ে আমাদের সময় যখন আমরা মেডিকেল কলেজে পড়ি ওই সময় এটা হিন্দি সিনেমা হয়েছিল নাইনে পিয়ার কিয়া তো আমরা যদি কারো পন্দে আঙুল দিতাম তাহলে আইসে করতাম মাইনে পিয়ার কিয়া এই পিয়ার করে মানে পন্দে আঙ্গুল দি ডাক্তার আসলে কি জানতে চায় জানতে চায় সত্য। আঙ্গোলরিয়া সত্য আঙুল দিয়া সত্য আবিষ্কার সত্য সবসময় মুখ দিয়ে আসে না কখনো কখনো সত্য বাইর হয় অন্য পথে একজন রোগ এসেছিল কইলে ডাক্তার আমার মনে হয় আমি ভালো আছি আমি আমিও মনে করি আপনি ভালো আছেন কিন্তু আমার আঙুল বিশ্বাস নাই বুঝেছাও তখনই আমি বুঝলাম সক্রেটিস বলছিলেন নো বাই সেল্ফ মানে নিজেকে চেনো আমি বলি এটা গভীর দার্শনিক প্রশ্ন নিজেরা চিনবে কি নিজের পণ্যের খবর রাখে না যে নিজের পণ চিনতে পারে না সাহায্য লাগে নিজের সে পণ্যেরা জানবে হচ্ছে এই শরীরের সেই গভীর জায়গা যেগুলা সবাই এড়ায় চলে কিন্তু আমি ঢুকি ডাক্তারেরা ঢুকে মতো কিন্তু বিনীত ভাবে আমি যখন গ্লাস পরি নেয় ওই আঙুল ঢুকানোর সময় তখন সেটা শুধু প্রোটেকশনের জন্য না ওটা হলো প্রতিজ্ঞা একটা ঠান্ডা লুব্রিকেন্ট যখন রুগীর পেছনে যায় সে জানে এই লোকটা আমাকে ধোকা দিবে না এই লোকটা ব্যথা দিলেও শেষ পর্যন্ত রিপোর্ট দিবে অনেকে ভাবে প্রেম কঠিন না ভাই প্রেম হইল চোখে চোখ রেখা একসাথে গান শোনা কিন্তু পন্দে আঙ্গুল তার রেক্টাল এক্সাম সে চোখে চোখ রেখে পেছন দিয়ে ঢুকে যায় তার এক্সপ্রেশন দিতে হয় রিলাক্স রিলাক্স ডিপ ব্রেথ কি রোমান্টিক প্রথম ডেটে প্রেমিক প্রেমিকা চোখে চোখ রাখে কিন্তু পন্দে আঙুল সময় চোখে চোখ রেখা হাত ঢুকে যায় পিছনে ডায়ালগ রোমান্টিক রিল্যাক্স ভোট গেলে দেখতে গেলে ক্যান্ডেল লাইট আর ওই ডেকটাল এক্সামিনেশনের টর্চ লাইট ভালোবাসা আসে হৃদয় থেকে আর সত্যটা আসে অন্য জায়গা থেকে লোকে বলে তরবার ইসে কলম বেশি শক্তিশালী আমি বলি আমার তর্জনী এ ডিএস এত শক্তিশালী একটা তরবারি জীবন নিতে পারে একটা কলম আইন লিখতে পারে কিন্তু আমার আঙ্গুল আমার আঙ্গুল একজন ক্ষমতাবান পুরুষকে একজন ক্ষমতাশালী সিইও কে একজন পদকজয় জেনারেলকে এক শীতল পিছল মুহূর্তে তার জীবনের সমস্ত সিদ্ধান্তের কথা পুনরায় ভাবতে বাধ্য করতে পারে লুব্রিকান্তা যখন প্রথম ত্বকে স্পর্শ করে একটা হিমশীতল শিহরণ বয়া যায় ওইটা হলো ইগোর বেলুন ফ্রিটা চুপসে যাওয়ার শব্দ এই অনুভূতি যেকোনো কবিতার চেয়ে সৎ যেকোনো প্রার্থনার চেয়েও গভীর যে কোনো বিপ্লবের চাইটাও ভয়ঙ্কর আমি ডাক্তারি করলে হয়তো এই সময়টাকে রোমান্টিক করতাম হাতে গ্লাভস পড়তে পড়তে টেনিশানের অ্যানসিয়েন্ট সাইজের লাইনগুলো আওড়াইতাম মনে আছে for we are bound where mariners has not yet dared to go and we will risk the ship ourselves and all আমরা যাবো যেখানে কোনো যাইনি নে সাহস করি ডুবি যদি তবে ডুবি কেন ডুবুক সবই ডুবুক তরি আরো জোরে শ্বাস ওয়াও আমার সংক্ষিপ্ত ডাক্তারি জীবনে আমি হাজারটা দিছি। সবাই আলাদা কিন্তু জিনিস। সবারই তারা বলে ডাক্তার সাহেব আর না ফিফ ইয়ারে আমি ফাইনাল পরীক্ষা দিচ্ছি সার্জারির মেডিকেল কলেজের ফাইনাল পরীক্ষায় সারা দিন ধরে চলে এটা কেস থাকে বলা হয় লং কেস মানে আপনাকে সত্যিকারের দেরি দেওয়া হবে একটা বেড দেওয়া হবে আপনি সেই রোগীকে দেখবেন তার কি রোগ হতে পারে সেটা ডায়াগনোসিস করবেন কি কি পরীক্ষা নিরীক্ষা দেওয়া যেতে পারে সেটা দেখবেন এবং আপনাকে ওই রোগীর বিছানার পাশে সেই বাঘা বাঘা প্রফেসররা আইসা প্রশ্ন জিজ্ঞেস করবে আপনি কি পাইছেন কেন পাইছেন কেন মনে করতেছেন এটা এই অসুখ ওই অসুখ না এই পুলিশের পার হইতে হবে তাইলে আপনি নামের আগে ডাক্তার লিখতে পারবেন আমার ভাগ্যে পড়লো একজন রোগী যার প্রোস্টেটে সমস্যা এই রোগীকে ফুটকিতে আঙ্গুল দিয়ে এক্সামিনেশন করতেই হয় আমি হিস্টরি হিস্ট্মিয়াতে এক্সামিনেশন করার জন্য গ্লাভস চাইলাম রেজিলিন চাইলাম আর কোলাম ওয়ার্ডবকে পর্দাটা লাগায় দেন ভাই পর্দা লাগানো শেষ হলো আমার গ্লাভস পরাও শেষ আমি হাতে রেজিলিন লাগাই দিয়েছি আঙ্গুলে ভালো করে আরে প্রবেশ করাব একটু পরেই তো ঐ লোকটা আমার গলা জাপটায় ধরে আমারে কইলো আমাকে কইবেন না প্রেমিকারা তো আবেগ নেওয়া প্রেমিকের গলা চারটায় ধরে না তাই কইলাম কি কইবেন না ভাই ওই যে ওই আমি বললাম আমাকে তো করতেই হবে আমাকে তো দেখতে হবে আমাকে পরীক্ষা দিতে হবে পাশ করতে হবে আমাকে প্রশ্ন জিজ্ঞেস করবে সে তখন আমার পা জড়ায় ধরে বললো আপনার পায়ে পড়ি আমাকে এই কাজ করিলেন না আমার সামনে দৃশ্যপট পাল্টায় গেল মনে হইল আমি একটা সিনেমার ভিলেন আমার সামনে একটু ভিন্ন যৌবনা নায়িকা যে আমার পা ধরে বলতেছে আমার এই সর্বনাশ করবেন না আমি বললাম আমি এই কাজ না করলে আমি কিভাবে বুঝবো যে আপনার এইটা একটা নিষ্পাত্ত স্টেটের নন ক্যান্সারাস ফুল এটা নাকি ক্যান্সার আমাকে তো দেখতে হবে বলল স্যার আমি গ্যারান্টি দিতেছি এটা ক্যান্সার না বললাম কেমনে বুঝলেন এটা ক্যান্সার না আমি তো রুগী সে বললো আমার এই পণ্যে কি কম মানুষ আঙুল দিছে আর আমি এই পরীক্ষার কেস হিসেবে কি কম দিন ধরে আসি ডাক্তার শেব তার মানে সে পণ্যে আঙুল দিতে দিছে সবাই রে কিন্তু আমাকে সে দিতে রাজি না আমার মনে হইলো সেই সাইদ খোকনের মতো বারবার শুধু আমার সঙ্গে বারবার শুধু আমার সঙ্গে কেন আর মানুষ পান নাই বারবার শুধু আমার উপরেই আজকে আপনি যতই বিব্রত হন আপনার মুক্তি নাই এ পুন্দ আঙুল ঢোকানোর পর্ব থেকে জাপল বলছিলেন হিউম্যান ইজ কন্ডেন্ট টু বি ফ্রি আমি বলি হিউম্যান ইজ কন্ডেন্ট টু বি ফিঙ্গার আপনি প্রেসিডেন্ট হইলো আপনার রক্ষা নাই জো বাইডেনের পশ্চাতেও আঙ্গুল ঢোকে আমাদের সুপ্রিম প্রস্টেটে ঝামেলা আছে ওর পুটুতেও অনেকেই আঙ্গুল দেয় নিয়মিতই তাইলে আসল ক্ষমতা কোথায় ডাক্তারের আঙ্গুলে ফুকো বলছিলেন পাওয়ার সার্কুলেটস আমি বলি ক্ষমতা ঘরে না ঢোকে সোজা আঙ্গুল হইয়া অরল বলছিল বিগ ব্রাদার ইজ ওয়াচিং ইউ আমি বলি বিগ ব্রাদার ইজ ফিঙ্গারিং ইউ সার্ভাইলেন্স ক্যামেরা না গ্লাভস পরা হাতি আসল ক্ষমতা এটাই রিয়ালিটি চেক আর এই পরীক্ষাটা কিন্তু ফ্রি না প্রত্যেকটা মেগা প্রজেক্ট প্রত্যেকটা নতুন আইন হইল আঙ্গুলের আর একটা ধাক্কা যারও গভীরে যায় তারা এটাকে উন্নয়ন বলে কিন্তু জনগণ কেবল চাপ অনুভব করে আর দেশের মিডিয়া তারা হইল রাষ্ট্রীয় লুব্রিকেন্ট রাতের টক্স গুলোতে তারা এমনভাবে পিচ্ছিল পদার্থ লাগায় এমনভাবে বোঝায় যে এইবারের আঙুলটা আগেরবারের চেয়ে ভালো আর এই অস্বস্তিটা আসলে অগ্রগতির লক্ষণ তার এমন এক পিচ্ছিল বয়ান তৈরি করে যাতে ক্ষমতার আঙুলটা বিনা বাধায় ঢুকে যেতে পারে জনগণের দেশে আর জনতা কেবল শূন্য পকেট নিয়ে বসে থাকে ক্ষমতা আর এই আঙ্গুল শুধু ঢুকে না ঢুকে জানান দেয় এর নামে আপনার ভালোর জন্যে জাতির স্বাস্থ্যর জন্য এটা একটা রুটিন চেক আপ সরকারি দলের আঙুল অভিজ্ঞ করা পড়া সে সব সংবেদনশীল জায়গা চেনে কোথায় চাপ দিলে কাঙ্ক্ষিত প্রতিক্রিয়া পাওয়া যাবে সে জানে আর বিরোধী দল তারা নতুন নিয়ে অপেক্ষা করে আর প্রতিশ্রুতি দেয় এক কোমল স্পর্শের এক গণতান্ত্রিক অনুসন্ধানের কিন্তু জনতা এখন সব বোঝে চল্লিশ বছর পর পুটকিস্টারও আঙুল চিনতে শেখে সে জানে আঙুল বাম দলের হোক আর ডান দলের হোক গন্তব্য একটাই লক্ষ্য একটাই রাষ্ট্রের প্রস্টেট গ্রন্থি পরীক্ষা করা আর প্রতিবারের ডায়াগনোসিসও একই বেনাইন প্রস্তেটিক হাইপার প্লাসিয়া অব স্টেট রাষ্ট্রযন্ত্র ফুল আউটছে পুলস আউটছে পতাটকায় রাখছে সমস্ত সম্ভাবনার আর শান্তিতে কাউকে পেশাব করতে দিচ্ছে না ভোটে একটা পন্দে আঙ্গুল দেওয়া দেশ মনে করে চিকিৎসা হচ্ছে পুরা রাষ্ট্রযন্ত্র জনতাকে বলে জোরে নিঃশ্বাস নেন এই ভোটের উন্মাদনা জাগানোর জন্য তারপরে নিঃশব্দে ঢুকায় দেয় আর নতুন আঙ্গুল নতুন ক্ষমতা আওয়ামী লীগের আঙুল বাইর হয়েছে মাত্র এখন বিএনপি রেডি হয়েছে গ্লাভস পরে আওয়ামী নৌকার সাইজ বড় তাই বহুত কষ্ট হয়েছে তবে আগামী ধানের শেষ খুব শান্তির হবে না ওইটা শুয়া আছে ধানের মধ্যে শুয়া আছে ওইটা যখন যাবে তখন টের পাবেন আওয়ামী বলে এটি লাক্স এইটা আপনার ভালোর জন্য। বিএনপি বলে আমরা সফট টাচ দেব কিন্তু জনগণ সিনটা শিখে গেছে ফাটি পাল্টায় কিন্তু আঙ্গুলের গন্তব্য ওইটা পাল্টায় না বাংগুল্যান্ডের সকল প্রগতিশীল রাস সলজ্য সম্পদের হেফাজত করেন নেریবাদী প্রগতিশীল ধনবাদী মানে যাদের ধন বড় এলিট বুদ্ধিজীবীরা সাইরেন বাজাইলাম এলিট আছে সাইরেন বাজায়া এই প্যান্ডোরার বক্স আপনারাই খুলিছেন কল্পনাও করতে পারতেছেন না কিভাবে হুতায় দেওয়া হবে আপনাদের দেখানো অস্ত্র দিয়াই আপনারা এক অন্ধকার গুহার দরজা খুলে দিছেন যেখানে আমি হয়তো কখনোই পা দিতাম না এইবার আমারে পা দাবাইছেন অন্ধকার গুহা নিয়ে এক দার্শনিক আবিষ্কার করছিলেন প্লেটোর গুহার একটা এক ধরনের উপমা অ্যালিগরি বলে আর কি যা দিয়ে বুঝাইতে চাইছিলেন মানুষ আসলে সত্য দেখে না তারা সত্যের ছায়া দেখে গল্পটা কেমন এটা ফিলোসফির দর্শনের একটা খুব গুরুত্বপূর্ণ এবং মৌলিক গল্প আজেন গল্পটা শুনে দেখি ধরেন একটা গুহার ভিতরে কয়েকজন মানুষ ছোটবেলা থেকে বন্দি তাদের হাত পা বাধা মাথা ঘুরাইতে পারে না তারা শুধু গুহার দেয়ালের দিকে তাকায় থাকতে পারে গুহার পিছন দিকে একটা আগুন জ্বলতেছে জল জল দেয়া আর সেই আগুনের সামনের দিকে কিছু মানুষ জিনিসপত্র নিয়ে হাঁটাহাটি করতেছে মূর্তি পশু গাছপালা এর ফলে কি হয় গুহার দেয়ালে সে জিনিসগুলার ছায়া পড়ে বন্দি মানুষগুলা জীবনে কখনো আসল জিনিস দেখে নাই তারা শুধু সেই ছায়াগুলাই দেখে তাই তারা ভাবে ছায়াটাই আসল সত্য একদিন যদি হঠাৎ করে তাদের মধ্যে থেকে একদিন কেউ মুক্ত হইয়া বাইরে যায় তার তো প্রথমে চোখ ধাঁধায় যাবে সে দেখবে আরে এতদিন যেগুলোকে আমি সত্য ভাবছিলাম সেগুলো আসলে ছায়া আসল সত্য বাইরে সূর্যের আলোতে বাস্তব জগতে যদি সেই লোকটা আবার গুহায় ফিরে গিয়া অন্যদের বোঝাইতে চায় তোমরা যা দেখতেছো সেটা সত্য না বাকিরা বিশ্বাসী করবে না হাসাহাসি করবে বলবে এই পাগল কি সব আজগুবি কথা বলতেছে আমি হইতেছি গুহা থেকে বাইর হয়ে যাওয়া সেই মানুষ যে ফিরে আসা নতুন দুনিয়ার গল্প বলতেছি এর মানে কি মানে প্লেটো বলতে চাইছেন আমরা সবাই আসলে এক ধরনের বুহায় বাস করি আমরা সমাজ রাজনীতি মিডিয়া এই সমস্ত দেখানো এই সমস্তই সত্য কিন্তু গভীর চিন্তা এবং জ্ঞান অর্জনের মাধ্যমে ধরা যায় সেই জন্যেই আমি প্রশ্ন তুলি সেই জন্য আমি নতুন সত্যের সামনে দাঁড় করায় দুই জাতিকে সকলে বিভ্রান্ত হইয়া যায় মনে করে এতদিন যা জানছি সব ভুল কেন আমি সেই মানুষ যে গুহায় কোনো ছায়া দেখি না আমি গুহার গভীরে যায় অনুভব করি আমাকে যদি বলা হয় তো ডাক্তারি করেন নাই কিন্তু ডাক্তার আছে। আমি বলবো হ্যাঁ আছে আপনারা যদি জিজ্ঞাসা করেন কি সেটা। আমার পৃথিবীতে একজনেরই পন্দে আঙুল দিয়ে পরীক্ষা করার ইচ্ছা আছে সেটা হইতেছে ওয়াকারের পদ বালক উনি যে বড় ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট করে আমার গবেষণার আকাঙ্ক্ষা হচ্ছে যে কিভাবে বাংলাদেশের দুই জাদ্রেল জেনারেল আজিজ আর জেনারেল ওয়াকার। এই দুইজন করলো দুইজন জেনারেল একইপদ বালককে পছন্দ করছে এটা ইতিহাসে নাই এটা ইতিহাসের এক অবিস্মরণীয় ঘটনা আর দ্বিতীয় কারণ হচ্ছে আমি কখনো কুত্তার পন্দে আঙ্গুল দেই নাই এই প্রথম এই একটা কুত্তার পন্দে আঙ্গুল দিয়া দেখতে চাই আমি যেহেতু ভেটেরিনারি সার্জন না আমার এই সুযোগ হবে না কোনোদিন আমি ওর পন্ধে আঙ্গুল দিয়ে দেখতে যাই কুকুরের পন্ধে আঙ্গুল দিয়া কেমন অনুভূতি হয় আমি আমল দিয়া দেখতে চাই এর মধ্যে বিশেষ কি আছে এই দুই জেনারালকে আকর্ষণ করলো নিশ্চয়ই কিছু আছে তবে ওই বালক যদি পদের বুটিক খলে আমি সেখানে তার মার্কেটিং ক্যাম্পেইন করে দেব বিনা পয়সায় স্ট্র্যাটেজি তৈরি করে দেব মার্কেটিং প্ল্যান তৈরি করে দেব প্রফিট লস অ্যাকাউন্ট তৈরি করে দেবো তার সাথে সাথে আমি তার বিজ্ঞাপনও করে দেবো বিজ্ঞাপনের জিঙ্গেলও তৈরি করে ফেলছি শুনবেন সেই বিজ্ঞাপনের জিঙ্গেল এমন পুটু কোথাও খুঁজে পাবে না কো তুমি সকল পুটুর রানী সে যে স্বামীর পুটু ভূমি সে যে পুতু ভূমি সে Samir Putu Bhumi.